বস্তির বোন, তোমারে আজিকে ছেড়ে চলে যেতে হবে। যত দূর যাব তোমাদের কথা চিরদিন মনে রবে। মনে রবে সে ভ্যাবসা গন্ধ অন্ধ গলির মাঝে, আমার সে ছোট বোনটির দিন কাটিছে মলিন সাজে। পেট ভরা সে যে পায় না আহার, পরনে ছিন্ন বাস। আরও মনে রবে সুযোগ পাইলে তার সে ফুলের প্রাণ ফুটিয়া উঠিত নানা রং লয়ে আলো করি ধরা খান। পড়িবার তার কত আগ্রহ একটু আদর দিয়ে কেউ যদি তারে ভর্তি করিত কোনো স্কুলে নিয়ে, কত বই সে যে পড়িয়া ফেলিত, জানিত সে কত কিছু। নিজে সে পড়িয়া পরেরে পড়াতো, তাহার আদর পেয়ে লেখাপড়া জেনে হাসিত খেলিত ধরনীর ছেলে মেয়ে। হায়রে দুরাশা, কেউ তারে কোনো দেবে না সুযোগ করি। অজ্ঞানতার অন্ধকারায় রবে সে জীবন ভরি। তারপর কোন মূর্খ স্বামীর ঘরের ঘরণী হয়ে দিনগুলি তার কাটিবে অসহ দৈন্যের বোঝা বয়ে। এ পরিণামের হয় না বদল, এই অন্যায় হতে বস্তির বোন তোমারে বাঁচাতে পারিব না কোনো মতে। ফুলের মতন হাসি খুশি মুখে চাঁদ ঝিকিমিকি করে, নিজেরে গলায় আদর করিয়া দিতে সাধ দেহ ভরে। তুমি তো কারুর করোনাই দোষ, তবে কেন হায় হায় এই ভয়াবহ পরিণাম তব নামিছে জীবনটায়? এ যে অন্যায়, এ যে অবিচার, কে রুখে দাঁড়াবে আজ? কার হুঙ্কারে আকাশ হইতে নামিয়া আসিবে বাজ? কে পোড়াবে এই অসাম্য ভরা মিথ্যা সমাজ বাঁধ? তার তরে আজ লিখিয়া গেলাম আমার আর্তনাদ। আকাশে বাতাসে ফিরিবে এ ধ্বনি, দেশ হতে আর দেশে, হৃদয় হইতে হৃদয়ে পশিয়া আঘাত হানিবে এসে। অশনি পাখির পাখায় চড়িয়া আছাড়ি মেঘের গায় টুটিয়া পড়িবে অগ্নি জ্বালায় অসাম্য ধারাটায়। কেউটে সাপের ফনায় বসিয়া হানিবে বিষের শ্বাস, দগ্ধ করিবে যারা দশ হাতে কাড়িছে পরের গ্রাস। আলো বাতাসের দেশ হতে কারি নোংরা বস্তি মাঝে যারা ইহাদের করেছে ভিখারি, অভাবের হীন সাজে তাহাদের তরে জ্বালায়ে গেলাম শ্মশানে চিতার কাঠ। গোরস্থানেতে খুঁড়িয়া গেলাম কবরের মহাপাঠ। কাল হতে কালে, যুগ হতে যুগে ভীষণ ভীষণ তর। যতদিন যাবে তত জ্বালা ভরা হবে এ কণ্ঠস্বর। অনাহারি মার বুভুক্ষা জ্বালা দেবে এর ইন্ধন।
দিনে দিনে এরে বিষায়ে তুলিবে পীড়িতের ক্রন্দন, দুর্ভিক্ষের স্তন পিয়ে পিয়ে লেলিহা জিহ্বা মেলি আকাশ বাতাস ধরণী ঘুরিয়া করিবে রক্ত কেলি।